বঙ্গোপসাগরে ঘনীভূত সাইক্লোনের পূর্বাভাস, দুর্গাপূজার আনন্দে বাধা হতে পারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি দুর্গাপুজোর সময় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অক্টোবরের প্রথম দ্বিতীয় সপ্তাহে দুর্গাপুজোর সময় সাইক্লোনের সম্ভাবনা নিয়ে আবহাওয়া অধিদপ্তর সতর্কতা জারি করছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর আইএমডি পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যা উৎসবের সময় বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়ার আকাশের সমস্যা তৈরি করতে পারে। এই পূর্বাভাস দুর্গাপূজার আনন্দ স্নান করার আশঙ্কা জাগাচ্ছে। বঙ্গোপসাগরে চক্রবর্তী ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে, যা আগামী শনিবার কাল থেকে গঠন প্রক্রিয়া শুরু হতে পারে সোমবার নাগাদ। এই ঘূর্ণিঝড় নিম্নচাপের রূপ নেবে বলে ধারণা করা হচ্ছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রবিবার সোমবার তীব্র বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উড়িষ্যা তৎপর সংলগ্ন উপকূলবর্তী অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন। উত্তর আন্দামান সাগর এর আশপাশের এলাকায় একটি সাইক্লোনিক প্রথম দেখা দেবে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে এই সাইক্লোনের প্রভাবে দুর্গাপুজোর সময় প্রচুর বৃষ্টিপাত হতে পারে, যা উৎসবের মেজাজকে কিছুটা নষ্ট করতে পারে। বিশেষত কলকাতা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, যার ফলে দুর্গাপূজা উদযাপনের সময় যাতায়াত অন্যান্য কার্যক্রমে বিঘ্ন ঘটাতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।